আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, অনেকের মনে প্রশ্ন যে ফ্রিল্যান্সিং কিভাবে শিখবো বা ফ্রিল্যান্সিংটা কিভাবে শুরু করব। তো সেই বিষয়ে আজকে একটা গুরুত্বপূর্ণ গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। আজকের এই ভিডিওটা আপনি যদি মনোযোগ সহকারে স্টেপ বাই স্টেপ দেখেন তাহলে ইনশাল্লাহ আপনি খুব ভালো একটা গাইডলাইন পাবেন। তো সর্বপ্রথম ফ্রিল্যান্সিং শুরু করার পূর্বে আমি নিজে কি ফ্রিল্যান্সিং পারি কিনা বা আমি নিজে ফ্রিল্যান্সিং করি কিনা এই বিষয়ে আপনাদেরকে একটু দেখাই। তো সরাসরি আমি আমার স্ক্রিনে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি হচ্ছে আমার স্ক্রিনে চলে আসছি। তো এটা হচ্ছে আমার ফাইবার প্রোফাইল। তো ফাইবারে আমি লেভেল ওয়ান সেলার হিসেবে কাজ করতেছি এবং আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে যান তাহলে আমাদের ইউটিউব চ্যানেলে এসে এখান থেকে যদি প্লে লিস্টে আসেন তাহলে এখানে দেখতে পাবেন বায়ার লাইভ ইন্টারভিউ নামে একটা প্লে লিস্ট আছে। এখানে প্রায় সত্তরটার মতো লাইভ বায়ার মিটিং আমি হচ্ছে এখানে আপলোড করছি। এবং আমি যদি এখান থেকে প্লে লিস্টটা যদি ওপেন করি তাহলে আপনারা এখান থেকে দেখতে পাবেন যে আমি এখানে যে সমস্ত বায়ারগুলোর সাথে কাজ করেছি তারা ম্যাক্সিমামই Canada, U S A, Australia, France, check Republic, Switzerland, বিভিন্ন ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলোর সাথে আমার প্রায় এখানে বায়ার মিটিংগুলো আপলোড দেওয়া আছে। এবং ঠিক একইভাবে আপনি যদি আমাদের আরেকটা চ্যানেল আছে এফএসডি ফ্রিল্যান্স হেল্প, এই চ্যানেলটাতে এসে আপনি যদি এখান থেকে প্লে লিস্টে আসেন এবং প্লে লিস্ট থেকে যদি আপনি একটু নিচের দিকে যান তাহলে এখানে দেখতে পাবেন বায়ার ইন্টারভিউ নামে একটা ফোল্ডার আছে। এখানে প্রায় তেপ্পান্নটা বায়ার মিটিং আপলোড করা হয়েছে। তো এখানে যে বায়ার মিটিংগুলো আপলোড করা হয়েছে এগুলো হচ্ছে মোটামুটি আমাদের পার্মানেন্ট বায়ার। এই বায়ারগুলোর সাথে আমাদের প্রতিনিয়ত কাজ করা হয়। তো বুঝতে পারতেছেন যে কতগুলো বায়ারদের সাথে আমরা কাজ করতেছি এবং ফ্রিল্যান্সিং রিলেটেড কাজগুলো প্রতিনিয়ত করতেছি। তো এখন পর্যন্ত প্রায় সাড়ে তিনশো প্লাস বায়ার মিটিং আমি কমপ্লিট করছি, তো যেগুলোর অনেকগুলো এখনো এডিট করে আপলোড করা হয় নাই। তো আশা করি বুঝতে পারছেন যে ফ্রিল্যান্সিং এর কাজগুলো আমি নিজে ব্যক্তিগতভাবে করি বা পারি কিনা।
তো বন্ধুরা, আপনারা দেখলেন যে আমি এ পর্যন্ত কতগুলো ক্লায়েন্টের সাথে কাজ করছি বা আমি কোথায় কোথায় কাজ করতেছি, সম্পূর্ণ বিষয়গুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো এই পর্যায়ে আমরা ফ্রিল্যান্সিংয়ের যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ফ্রিল্যান্সিং কিভাবে শিখবো। এই বিষয়টা জানার পূর্বে ফ্রিল্যান্সিং জিনিসটা কি সে বিষয়ে সংক্ষিপ্ত পরিসরে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। প্রথমত ফ্রিল্যান্সিং শুরু করার পূর্বে আমাদের জানা উচিত যে ফ্রিল্যান্সিং জিনিসটা আসলে কি। ফ্রিল্যান্সিং জিনিসটা হচ্ছে একটা পেশা বা মুক্ত পেশা, যেখানে আপনি বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন আপনার পছন্দ অনুযায়ী এবং এই কাজটা করার জন্য আপনাকে কোনো অফিসে যেতে হবে না। আপনি আপনার নিজের ঘরে অথবা নিজের যে কোনো কমফোর্টেবল জায়গায় বসে আপনি রিমোটলি এই ধরনের কাজগুলো করতে পারবেন। ধরেন আমেরিকান একজন কোম্পানি, তার একটা প্রোডাক্ট আছে, সে আপনাকে বললো যে ভাই আমার এই প্রোডাক্টটা আমি সেল করতে যাচ্ছি, তুমি হচ্ছে আমার এই প্রোডাক্টটাকে সেল করে দাও বা এই প্রোডাক্টটাকে তুমি মার্কেটিং করো। তো সেক্ষেত্রে আপনি আপনার ঘরে বসে আপনি যদি ডিজিটাল মার্কেটিংয়ের কাজগুলো করেন বা মার্কেটার হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে তার প্রোডাক্টটাকে আপনি মার্কেটিং করে দিতে পারবেন। ঠিক একইভাবে ধরেন আমেরিকান বা কানাডার একজন কোম্পানির তার হচ্ছে একটা ওয়েবসাইট ডেভেলপমেন্ট করার প্রয়োজন। তো সেক্ষেত্রে আপনি যদি ওয়েবসাইট ডিজাইন বা ওয়েবসাইট ডেভেলপমেন্টের কাজগুলো পারেন, আপনি আপনার ঘরে বসে তার জন্য একটা ওয়েবসাইট ডেভেলপমেন্ট করে দিলেন। ঠিক একইভাবে কোনো একজন কোম্পানি যার হচ্ছে ভিডিও এডিটিংয়ের সার্ভিসটা প্রয়োজন হয়, সে অস্ট্রেলিয়া বা কানাডার হইতে পারে বা ইউএসের হইতে পারে, সে আপনাকে বললো যে ভাই আমার কিছু ভিডিও এডিট করা লাগবে, তুমি হচ্ছে আমার এই ভিডিওটা এডিট করে দাও। তাহলে সেক্ষেত্রে আপনি কি করলেন, আপনার ঘরে বসে তার এই ভিডিওটা আপনি এডিট করে দিলেন। ঠিক একইভাবে ধরেন কারো একটা অ্যাপ তৈরি করা লাগবে, তো সে যে কোনো কান্ট্রিতে থাকতে পারে, আপনি আপনার ঘরে বসে তার জন্য একটা অ্যাপ বানিয়ে দিলেন, তো তার বিনিময়ে সেই কোম্পানিগুলো আপনাকে হচ্ছে কিছু ডলার প্রদান করলো। তো এটাই হচ্ছে মূলত ফ্রিল্যান্সিংয়ের বেসিক বিষয়টা। আশা করি বুঝতে পারছেন যে ফ্রিল্যান্সিং জিনিসটা কি। তো এখন আমরা স্টেপ বাই স্টেপ জানবো যে ফ্রিল্যান্সিংটা আপনি কিভাবে শিখবেন, কিভাবে আপনি ধাপে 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 ফ্রিল্যান্সিং করে টাকা পয়সা আর্ন করতে পারেন। ফ্রিল্যান্সিং শেখার জন্য সর্বপ্রথম ধাপ হচ্ছে আপনি কোন বিষয় নিয়ে কাজ করবেন সেই বিষয়টা সিলেক্ট করা। কারণ ফ্রিল্যান্সিং এটা কোনো স্পেসিফিক কাজ না, ফ্রিল্যান্সিংয়ে বিভিন্ন ধরনের কাজ আছে। সেটা হতে পারে ডিজিটাল মার্কেটিং, সেটা হতে পারে ওয়েব ডেভেলপমেন্ট, সেটা হতে পারে গ্রাফিক্স ডিজাইন, সেটা হতে পারে ভিডিও এডিটিং, সেটা হতে পারে ইথিক্যাল হ্যাকিং। তো আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আপনি আসলে কোন কাজটা শিখবেন, আপনার জন্য বা আপনার প্যাশনের সাথে কোন কাজটা যায়। সর্বপ্রথম আপনাকে হচ্ছে এই বিষয়টা নির্ধারণ করতে হবে যে আমি কোন কাজটা শিখব। এরপর ফ্রিল্যান্সিং শেখার দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনি যে বিষয়টা নিয়ে শিখবেন মনস্থ করেছেন এই বিষয় নিয়ে আপনাকে একটু পড়াশোনা করতে হবে, আপনাকে হচ্ছে একটু রিসার্চ করতে হবে। সেটা আপনি কোথায় করতে পারেন? আপনি যে বিষয়টা শিখবেন সেটা নিয়ে আপনি একটু গুগলে রিসার্চ করতে পারেন, চ্যাট জিপিটিতে আপনি হচ্ছে রিসার্চ করতে পারেন, আপনি হচ্ছে সে বিষয়টা নিয়ে ইউটিউবে একটু ঘাটাঘাটি করতে পারেন, কিছু বই আপনি হচ্ছে সেই রিলেটেড পড়তে পারেন। বইগুলো পড়ে বা রিসার্চ করে আপনাকে বুঝতে হবে বা আপনাকে বোঝার চেষ্টা করতে হবে যে আমি যে কাজটা শিখতে চাচ্ছি সেই কাজটার মার্কেট ভ্যালু কেমন, বা সেই কাজটা শিখতে হলে মূলত আমাকে কোন কোন ধাপগুলোর মধ্য দিয়ে যেতে হবে এবং এই কাজটার বেসিক একটা ধারণা আপনাকে নিতে হবে। তো যারা digital marketing, social media marketing, data entry, lead generation এই ধরনের কাজগুলো যারা ফ্রিতে শিখতে যাচ্ছেন তাদের জন্য আমাদের ইউটিউবে কিছু ফ্রি টিউটোরিয়াল রয়েছে। সেই ফ্রি টিউটোরিয়াল কোর্সগুলোর লিঙ্ক আমি আমার এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে ফ্রিতে দেখে একটা আইডিয়া নিতে পারেন। তো মূল কথা হচ্ছে আপনি যে বিষয়টা নিয়ে কাজ শিখবেন সেটা নিয়ে আগে আপনাকে ফ্রিতে কিছু রিসোর্স দেখে আপনাকে হচ্ছে একটা আইডিয়া জেনারেট করতে হবে। এতে করে আপনি একটা বেসিক আইডিয়া পাবেন আপনি যে কাজটা শিখতে চাচ্ছেন সেটা সম্পর্কে, এবং এতে করে আপনার পরবর্তী ধাপে যেতে আপনার জন্য অনেক বেশি হেল্পফুল হবে। ফ্রিল্যান্সিং শিখার তৃতীয় ধাপে এসে আপনাকে যেটা করতে হবে, খুব ভালো মানের একটা ইনস্টিটিউট দেখে আপনি তাদের থেকে হচ্ছে কোর্স পারচেস করতে পারেন, যেখানে খুব ভালো মেন্টররা রয়েছে এবং যারা আসলেই ফ্রিল্যান্সিং করে নিজেরা টাকা পয়সা আর্নিং করে বায়ার পর্যন্ত যাইতে পারে এবং সঠিক একটা গাইডলাইন দিতে পারবে বলে আপনার মনে হয়, এই ধরনের একটা প্রতিষ্ঠান থেকে আপনি হাতে কলমে কাজগুলো শিখতে পারেন। এতে করে কি হবে, আপনার মনের ভিতরে যে অজানা প্রশ্নগুলো থাকবে এগুলোর আপনি উত্তর পাবেন এবং একেবারে হাতে কলমে প্র্যাকটিক্যালি আপনি হচ্ছে কাজগুলো শিখতে পারবেন। আপনার ফ্রি রিসার্চের থেকে যে রিসোর্সগুলো পেলেন, পাশাপাশি আপনি যখন পেইড কোর্স করবেন তখন কিন্তু আপনি ওদের থেকে অনেক বেশি একটা সাপোর্ট পাবেন এবং যে কোনো কাজ করতে গেলে আপনি অবশ্যই ডেফিনেটলি নতুন অবস্থায় আটকাবেন। তো তখন তাদের থেকে সাপোর্টগুলো নিয়ে আপনি হচ্ছে আপনার কাজগুলো সুন্দর এবং সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারবেন। তো এই পর্যায়ে অবশ্যই আপনাকে ভালো মানের এবং ভালো শিখায়, হ্যাঁ, এই ধরনের একটা প্রতিষ্ঠান থেকে আপনাকে হচ্ছে একটা কোর্স পারচেস করাটা উত্তম। ফ্রিল্যান্সিং শিখার চতুর্থ ধাপে এসে আপনাকে যেটা করতে হবে, এতক্ষণ তো আপনি কোন বিষয়টা নিয়ে শিখবেন সেটা সিদ্ধান্ত নিলেন, এরপর আপনি নিজে রিসার্চ করলেন ফ্রিতে, এরপর আপনি একটা পেড কোর্স করলেন, আপনি কাজটা শিখলেন সঠিকভাবে। শুধুমাত্র কাজ শিখলেই যে আপনি আর্নিং করতে পারবেন এটার কোনো গ্যারান্টি নেই। সো এই পর্যায়টা হচ্ছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। সো সেটা হচ্ছে আপনাকে কাজগুলো খুঁজতে হবে, আপনি কাজগুলো কোথা থেকে পেতে পারেন, কোন কোন সাইট থেকে আপনি কাজগুলো পাবেন, কিভাবে আপনি বায়ার পর্যন্ত পৌঁছাবেন, এই বিষয়গুলো নিয়ে আপনাকে হচ্ছে যথেষ্ট পরিমাণ রিসার্চ করতে হবে। যেমন আপনি যদি দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালে এসে আপনি যদি মনে করেন যে আমি শুধুমাত্র ফাইবার বা আপওয়ার্ক থেকে আমি হচ্ছে ফ্রিল্যান্সিং জবগুলো খুঁজে ফ্রিল্যান্সিং কাজ করব বা আর্নিং করব, এটা আসলে আপনার জন্য সঠিক সিদ্ধান্ত হবে না। কারণ বর্তমানে শুধুমাত্র ফাইবার এবং আপওয়ার্কে আপনি যদি ডিপেন্ডেন্ট হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি ফ্রিল্যান্সিংয়ে আর্নিং পর্যন্ত নাও যেতে পারেন। কারণ ফাইবার এবং আপওয়ার্ক এখন সো কম্পিটিটিভ। এখানে দেখা গেছে বর্তমানে যারা বায়ার আছে বায়ারদের থেকে ফ্রিল্যান্সারের পরিমাণ বেড়ে গেছে। তো ফাইবার এবং আপওয়ার্কে আপনি তো অবশ্যই ফোকাস করবেন, পাশাপাশি আপনাকে ফাইবার এবং আপওয়ার্কের বাহিরে অর্থাৎ মার্কেট প্লেসগুলোর বাইরে বিভিন্ন জায়গা থেকে আপনাকে হচ্ছে বায়ারগুলোকে হান্টিং করতে হবে, আপনাকে হচ্ছে কাজগুলো খুঁজতে হবে। তো সেটা কি কি হতে পারে চলেন আমি আমার স্ক্রিনে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তো মার্কেট প্লেসের বাহির থেকে আপনারা সর্বপ্রথম যে সাইটটা থেকে বায়ার হান্টিং করতে পারেন বা কাজগুলোতে অ্যাপ্লাই করতে পারেন সেটা হচ্ছে ইনডিড ডট কম। আপনি যদি ইনডিড ডট কমে এসে এখানে যদি ডিজিটাল মার্কেটিং এবং এখানে যদি রিমোট জব লিখে যদি সার্চ করেন তাহলে এখানে দেখতে পাবেন যে অসংখ্য অগণিত ডিজিটাল মার্কেটিং রিলেটেড বা বিভিন্ন স্কিল রিলেটেড এখানে আপনার রিমোট জবগুলো হচ্ছে পাওয়া যায়। তো এটার পাশাপাশি আপনি যদি ফ্ল্যাগ জবস ডট কম নামে এই সাইটটাতে আসেন এবং এখানে আপনি ডিজিটাল মার্কেটিং এবং এখানে যদি রিমোট জব লিখে যদি সার্চ করেন তাহলে এখানেও দেখতে পাচ্ছেন যে অসংখ্য অগণিত রিমোট জবগুলো হচ্ছে রয়েছে। তো এখানে শুধুমাত্র যে ডিজিটাল মার্কেটিংয়ের কাজ পাওয়া যায় এরকম না, এখানে যত রকমের ফ্রিল্যান্স স্কিল আছে প্রত্যেকটা স্কিল নিয়ে এখানে রিমোট জবগুলো পাওয়া যায়। ঠিক একইভাবে আপনি যদি এখান থেকে রিমোট ওকে ডট কম এই সাইটটাতে আসেন এবং এখানে যদি আপনি ফুল স্ট্যাক ওয়েব ডেভেলপমেন্ট অথবা ওয়েব ডেভেলপমেন্ট অথবা ইঞ্জিনিয়ারিং অথবা ডেভেলপার এগুলো লিখে যদি সার্চ করেন তাহলে দেখতে পাচ্ছেন যে এখানে অসংখ্য পরিমাণ আপনার রিমোট জবগুলো রয়েছে। এছাড়াও আপনার we work remotely নামে আরও একটা সাইট আছে, এখানে এসেও যদি আপনি আপনার কাঙ্ক্ষিত যে জব আছে বা জবের ক্যাটাগরি আছে সেটা লিখে যদি সার্চ করেন তাহলে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু অসংখ্য অগণিত রিমোট জবগুলো রয়েছে। এটার পাশাপাশি আরও একটা সাইট আছে সেটা হচ্ছে রিমোট ডট আইও। এখানে এসে আপনি হচ্ছে আপনার জবের কিওয়ার্ড এবং ক্যাটাগরি লিখে যদি সার্চ করেন তাহলে এখানেও দেখতে পাচ্ছেন যে অসংখ্য অগণিত আপনার রিমোট জবগুলো আছে। ঠিক একইভাবে আপনার রিমোটিভ ডট কম নামে আরও একটা সাইট আছে, এখানে এসে আপনি যদি আপনার কাঙ্ক্ষিত মানের যে জবটা আপনি খুঁজতেছেন সেটা লিখে যদি সার্চ করেন তাহলে এখানেও আপনি যথেষ্ট পরিমাণ রিমোট জবগুলো পাবেন, যেগুলো হচ্ছে প্রত্যেকটা ফ্রিল্যান্স সার্ভিস রিলেটেড কাজ। তো এর পাশাপাশি আপনি চাইলে যে সমস্ত রিমোট জবগুলো লিঙ্কডইনে পাওয়া যায় লিঙ্কডইন থেকেও আপনি ফ্রিল্যান্সিংয়ের কাজগুলোতে অ্যাপ্লাই করে কাজ পেতে পারেন।
তো বন্ধুরা, আপনারা দেখলেন যে ফাইবার এবং আপওয়ার্কের বাহির থেকে কোন কোন জায়গা থেকে আপনারা হচ্ছে ফ্রিল্যান্সিং ক্লায়েন্টগুলো খুঁজতে পারেন, কাজগুলো খুঁজতে পারেন এবং কাজে অ্যাপ্লাই করতে পারেন। তো ফ্রিল্যান্সিং শেখার পঞ্চমতম ধাপ হচ্ছে আপনি যে কাজগুলোতে অ্যাপ্লাই করলেন, কাজগুলোকে খুঁজলেন, খুঁজে আপনি যখন কাজগুলোতে অ্যাপ্লাই করলেন, অ্যাপ্লাই করার পরে এখান থেকে কিছু কিছু বায়ার আপনাকে রেসপন্স করবে।
তো সেই ক্ষেত্রে সবাই আপনাকে কিন্তু কাজ দিয়ে দিবে না, কিছু কিছু বায়ার হচ্ছে আপনাকে হচ্ছে রেসপন্স করবে বা আপনার বিষয়ে জানতে চাইবে। তো আপনার এই পর্যায়ে যে বিষয়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে মানুষকে কনভিন্স করার মতো গুণাবলী আপনার থাকতে হবে। অনেকের দেখা গেছে বায়াররা যখন রেসপন্স করে নার্ভাস হয়ে যায় বা বায়ারদেরকে কনভিন্স করার মতো ওই ক্যাপাবিলিটি তাদের থাকে না। এই কারণে, শুধুমাত্র এই কারণে তারা হচ্ছে ফ্রিল্যান্সিং সেক্টরে বেটার কিছু করতে পারে না। আপনার নিজেকে সেল করার মতো যোগ্যতা আপনার থাকতে হবে, আপনার নিজের স্কিলটাকে সেল করার মতো যোগ্যতা থাকতে হবে এবং একটা মানুষকে কনভিন্স করার মতো যোগ্যতা আপনার থাকতে হবে। যেমন দেখা গেছে কোনো একজন বায়ারের কাজে যখন আপনি অ্যাপ্লাই করলেন, অ্যাপ্লাই করার পর বায়ার আপনার সম্পর্কে জানতে চাইলো বা আপনাকে কোনো বায়ার সরাসরি বললো যে ভাই আমার সার্ভিসটা দরকার নেই, তখন আপনি যদি বলেন যে ওকে স্যার, এই কথা বলে যদি আপনি বের হয়ে চলে আসেন তাহলে কিন্তু হবে না। আপনি তাকে কনভিন্স করার সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করতে হবে। আপনি তাকে এভাবে বলতে পারেন যে প্রাথমিক অবস্থায় তুমি আমাকে টাকা পয়সা দিতে হবে না, আমি ফ্রিতে তোমাকে একটা কাজ করে দিচ্ছি, আমি স্যাম্পল হিসেবে তোমাকে একটা কাজ করে দিচ্ছি, প্রয়োজনে এক সপ্তাহ আমি তোমার প্রজেক্টে ফ্রিতে কাজ করে দিব, তুমি আমার কাজের কোয়ালিটি দেখো, এরপর যদি ভালো লাগে তাহলে আমাকে হায়ার করো। এছাড়াও একটা মানুষকে যে যতভাবে কনভিন্স করা যায় সবগুলো দিয়ে আপনাকে এফোর্ট করতে হবে যেন আপনি তার থেকে কাজটা পান। এই গুণটা অনেক বেশি জরুরি, কারণ আপনি যদি মানুষকে কনভিন্স না করতে পারেন, মানুষকে কনভিন্স করে আপনি তার থেকে কাজ নেওয়ার মতো বা আপনার স্কিলটাকে সেল করার মতো এবিলিটি যদি না থাকে তাহলে সেক্ষেত্রে হয়তো আপনি আর্নিং পর্যন্ত যাইতে পারবেন না। ফ্রিল্যান্সিং শিখার ষষ্ঠতম ধাপে আমি যেটা বলবো, এই যে আপনি মানুষগুলোকে কনভিন্স করলেন, এখান থেকে দেখবেন কিছু কিছু বায়ার আপনাকে অবশ্যই ডেফিনেটলি কাজ দিবে। হ্যাঁ, ডেফিনেটলি আপনাকে কিছু কিছু বায়ার কাজ দিবে। এবার আপনাকে চেষ্টা করতে হবে এই যে ক্লায়েন্টগুলো থেকে আপনি কাজটা পেলেন এদেরকে আপনি রিপিটেড ক্লায়েন্টে কিভাবে পরিণত করতে পারেন। কারণ একটা বায়ার থেকে আপনি ধরেন একটা কাজ পেলেন, আপনি যদি তাকে রিপিটেড ক্লায়েন্টে পরিণত করতে পারেন তাহলে আপনাকে দ্বিতীয় নতুন করে বায়ার খোঁজার ওই পেরেশানিতে যাইতে হবে না। কারণ আপনি যদি আপনার সর্বোচ্চটুকু দিয়ে তাকে যদি আপনি স্যাটিসফাইড করতে পারেন এবং সে আপনাকে যে কাজগুলো করতে বলছে আপনি যদি তার বাইরে গিয়েও তার জন্য অনেক কিছু প্রোভাইড করেন এবং তাকে তার বিজনেস রিলেটেড বা তার সার্ভিস রিলেটেড আপনি যদি বিভিন্ন ধরনের সাজেশন, বিভিন্ন ধরনের পরামর্শ যদি দিয়ে তাকে যদি কনভিন্স করতে পারেন, দেখবেন ডেফিনেটলি সে অন্য কাউকে আর খুঁজবে না, সে আপনাকে রিপিটেডলি হায়ার করতেছে। তো আপনার যখন এরকম একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা আপনি যখন রিপিটেটেড ক্লায়েন্ট যখন জেনারেট করতে পারবেন তখন ডেফিনেটলি ডেফিনেটলি আপনি এই ফ্রিল্যান্সিং সেক্টর থেকে খুব ভালো পরিমাণ একটা আর্নিং জেনারেট করতে পারবেন। তো আশা করি আপনারা যারা ফ্রিল্যান্সিং কিভাবে শিখবেন এই বিষয় নিয়ে দ্বিধাদ্বন্দ্বে ছিলেন তারা একটা ক্লিয়ার ধারণা পেয়েছেন। ধন্যবাদ।